তিস্তা নদী বিস্তীর্ণ চরে সারি সারি আলু, ধান, সর্ষে ক্ষেত গড়ে উঠেছে জনপদ। কোনোটি পাকা তো কোনোটি আবার টিনের, কিন্তু নেই সেই নলখাগড়ার জঙ্গল। নলখাগড়া সেটা আবার কি? এটি হলো সেই গাছ যে গাছের বৃন্ত থেকে তৈরি হয় খাগের কলম, যা কিনা সরস্বতী পুজোর অন্যতম উপকরণ। আর এই খাগের কলমই বর্তমানে বিরল হতে বসেছে শতাব্দী প্রাচীন এই শহরের বাজার থেকে। বিকল্প হিসেবে উঠে এসেছে খড়ের কিংবা থার্মোকলের কলম। কোথাও বা সেই খাগের কলম মিললেও তার দাম অনেকটাই বেশি। এক দোকানির কথায়, এবার তো এই খাগের কলমকে অ্যান্টিক হিসেবে ঘোষণা করবার সময় এসেছে। বাগদেবীর মূর্তির পায়ের কাছে বসে খাগের কলম কাঁচা দুধে ডুবিয়ে বেলপাতায় ওম সরস্বত্যৈ নম লেখার কথা বলতেই অনেকেই ছেলেবেলার দিনগুলোতে ফিরে যান, নস্টালজিয়া গ্রাস করে। খাগের কলম কি এবং পুজো এর গুরুত্ব কতটা সেটা এখনকার প্রজন্মের অনেকেই জানেন না।
আপনি তো saraswati puja অঞ্জলি দাও?
হ্যাঁ। হ্যাঁ দিই।
হ্যাঁ, খাগের কলম যেটাতে লেখে অং সরস্বতী সেটা জানো কি?
হ্যাঁ দিই। না।
খাগের কলম অঞ্জলি দাও নাই?
না। হ্যাঁ, অঞ্জলি দিয়েছি।
খাগের কলমে লেখো না অং সরস্বতী বেলপাতা যে লেখে,
না, ঠিক দেখিনি।
দেখো এটা।
না।
আজ যে তিস্তা পাড়ে আলু ধান চাষ নিয়ে কথা হয়, আগে সেখানেই ছিল নলখাগড়ার জঙ্গল। কাণ্ড কেটে এনে সেগুলো দিয়ে খাগের কলম তৈরির ইতিহাস জানেন না সেই তিস্তা পাড়ের বর্তমান প্রজন্ম। এই প্রসঙ্গে প্রশ্ন করেও উত্তর মেলা ভার। অবশেষে এক বৃদ্ধ বললেন, হ্যাঁ, আগে এখানে নলখাগড়ার জঙ্গল ছিল, কিন্তু ওগুলো পরিষ্কার না করলে আমরা অন্য চাষ করতে পারছিলাম না। সেই কারণেই নলখাগড়ার জঙ্গল কেটে চাষের জমি বানানো হয়েছে। আমাদের জীবন বাঁচানো বেশি জরুরি ছিল নলখাগড়ার চেয়ে। এভাবেই হয়তো হারিয়ে যেতে থাকে এই নলখাগড়া এবং খাগের কলম। শহরের এক দশকর্মা ভাণ্ডারে গিয়ে খাগের কলম আছে কিনা প্রশ্ন করতেই দোকানি সঞ্জয় দাস বললেন, ওই যে রাখা আছে, নিয়ে নিন। আসল কিনা জিজ্ঞেস করা হলে বিরক্ত হয়েই বললেন, হ্যাঁ আসল, থার্মোকলেরগুলো ওদিকে আছে, এগুলো শেষ হলে ওগুলো সামনে রাখবো। এখন ওসব আর কেউ কেনে না। jalpaiguri থেকে উজ্জ্বল হোর, Onkar Bangla.